নমস্কার বন্ধুরা, আমি তাপস এবং আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি অ্যান্ড্রয়েড মোবাইলে যে কোনো অ্যাপ্লিকেশনে দুটো অ্যাকাউন্ট একসাথে ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন দুটো ফেসবুক অ্যাকাউন্ট, দুটো হোয়াটসঅ্যাপ, দুটো উইচ্যাট, দুটো লাইন, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম, এছাড়াও আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকা যে কোনো অ্যাপ্লিকেশনের দুটো কপি করে অফিসিয়ালভাবে আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে বলে দিই যে এটার দরকার আপনার কখন আসবে। ধরুন আপনার ডুয়াল সিম ফোন আছে অথবা নেই, কিন্তু আপনার দুটো ফেসবুক অ্যাকাউন্ট আছে, দুটো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, দুটো লাইন, দুটো হাইক, অথবা ধরুন আপনি আপনার পার্সোনাল লাইফ এবং ওয়ার্ক লাইফ একই সাথে একটা মোবাইল দিয়েই ম্যানেজ করেন। তো এরকম সময়ে আপনাকে একটা মোবাইলেই একই সাথে বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। কিন্তু এর জন্য আপনাকে বিভিন্ন অ্যাপ্লিকেশনে বারবার লগ ইন লগ আউট করতে হবে, বারবার সাইন ইন সাইন আউট করতে হবে। আপনি একটা মোবাইলে দুটো ফেসবুক ইনস্টল করতে পারবেন না, দুটো হোয়াটসঅ্যাপ ইনস্টল করতে পারবেন না। তো আজকে আমি যে পদ্ধতিটি দেখাবো এটাতে আপনি একসাথে একটি মোবাইলেই খুব সহজেই আপনার ইচ্ছা মতো যে কোনো অ্যাপ্লিকেশনের কপি বানিয়ে ইউজ করতে পারবেন, আর এটা একদম অফিসিয়ালিভাবে অরিজিনাল অ্যাপ্লিকেশনের মতো কাজ করবে। এর সাহায্যে আপনি আপনার ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনের একটা সেকেন্ডারি ক্লায়েন্ট অর্থাৎ ডুপ্লিকেট কপি বানাতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে এই কাজটি আপনি করবেন। সবার প্রথমে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করবেন। এই যে প্লে স্টোর ওপেন করছি। প্লে স্টোর ওপেন হয়ে যাওয়ার পর সার্চ বক্সে টাইপ করুন প্যারালাল স্পেস মাল্টি অ্যাকাউন্ট। তারপরে সার্চে এই দেখুন চলে এসেছে এখানে। তো আমি এখানে ক্লিক করছি, এই দেখুন প্যারালাল স্পেস মাল্টি অ্যাকাউন্ট চলে এসেছে। এটা ইনস্টল করে নিন অ্যাকসেপ্টে ক্লিক করে। বন্ধুরা, প্যারালাল স্পেস মাল্টি অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন করুন। এই যে আমার এখানে ইনস্টল হয়ে গেছে, আমি এটা ওপেন করছি ক্লিক করে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনাকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিবে যে কীভাবে এটা ইউজ করবেন। তো আপনি এটা চাইলে স্লাইড করে সরে দিতে পারেন, এই দেখুন। তারপর এখানে এই দেখুন, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কিছু রিকমেন্ডেশন, যে এখানে কিছু অ্যাপ্লিকেশন শো করছে যেগুলোকে আপনার ডুপ্লিকেট করার প্রয়োজন হবে। তো আপনি এটা চাইলে ব্যাক করে ক্লোজ করে দিতে পারেন। আমি ব্যাক বাটন প্রেস করে ক্লোজ করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি এই কন্ট্রোল সেন্টারে ক্লিক করবেন, কন্ট্রোল সেন্টারে যাবেন। তো আমি গেলাম, এখানে আপনি বেশ কয়েকটি অপশান দেখতে পাবেন, যেরকম settings, task manager, storage, FAQ, feedback. তো এগুলো আপনার দরকার পড়বে না। এখান থেকে বেসিক্যালি আপনি সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে এই অটো ক্রিয়েট শর্টকাট ফর এটা অন করে দেবেন। ব্যাস, আমি শুধু এইটুকুই রিকমেন্ডেশন করবো যে অটো ক্রিয়েট শর্টকাট ফর এটা অন করে দেবেন। তারপরে ব্যাক বাটন প্রেস করে ব্যাকে যাবেন। তারপরে এখান থেকে আপনি একটি বাটন দেখতে পাচ্ছেন প্লাস চিহ্নের, তো আপনি এই প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন। যখনই প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন, এখানে আপনার মোবাইলে ইনস্টল করা সব অ্যাপ্লিকেশন শো করবে। এই যে দেখুন, আর প্রথমে তিনটে অ্যাপ্লিকেশন দেখুন আলাদাভাবে এটি পিক করে রেখেছে, কারণ এই অ্যাপ্লিকেশনগুলো আমার ডুপ্লিকেট করার দরকার পড়তে পারে, তো সেই জন্য এগুলি আলাদা করে পিক করে রেখেছে। এখানে দেখুন পিক করে রেখেছে যেগুলো, সেগুলো হচ্ছে ফেসবুক, জিমেল, হোয়াটসঅ্যাপ। এছাড়াও আপনি চাইলে 9 apps, Google Chrome, যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন আপনার ফোনে ইনস্টল করা যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন আপনি ডুপ্লিকেট কপি বানিয়ে ব্যবহার করতে পারবেন। তো চলুন আমি প্রথমে এই ফেসবুকের ডুপ্লিকেট কপি বানাতে চাই, তো ফেসবুকের উপর ক্লিক করছি। যখনই ফেসবুকের উপর ক্লিক করবেন দেখবেন এখানে একটি ডুপ্লিকেট কপি তৈরি হয়ে গেছে। তো আমি চাইছি হোয়াটসঅ্যাপেরও ডুপ্লিকেট কপি তৈরি করতে, তো আমি আবার পুনরায় এই প্লাস চিহ্নের উপর ক্লিক করছি। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করছি। যখনই হোয়াটসঅ্যাপে ক্লিক করছি দেখুন ডুপ্লিকেট তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো এ দেখুন ডুপ্লিকেট তৈরি হয়ে গেছে একটি কপি। তো আপনি চাইলে এখান থেকে লাঞ্চ করতে পারেন এই অ্যাপ্লিকেশনগুলি, অথবা আপনি হোম স্ক্রিন বাটন থেকে এটি হোম স্ক্রিন বাটন প্রেস করে হোম স্ক্রিন থেকে এটি লাঞ্চ করতে পারেন। এই দেখুন হোম স্ক্রিন বাটনে চলে এসেছে। এটা আমি এখানে দেখুন হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি হোয়াটসঅ্যাপ প্লাস নামে ক্রিয়েট হয়েছে এবং ফেসবুক অ্যাপ্লিকেশনটি ফেসবুক প্লাস নামে ক্রিয়েট হয়েছে। তো আপনি যদি হোয়াটসঅ্যাপ অন করতে চান, হোয়াটসঅ্যাপটি ওপেন করতে চান, তো হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এখানে কয়েক সেকেন্ড টাইম নেবে সেট আপের জন্য। তো এই দেখুন এবার নর্মালি এটা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের মতো কাজ করতে শুরু করে দেবে। এই দেখুন এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে অন্য একটি মোবাইল নাম্বার দিয়ে এটি খুলতে পারেন হোয়াটসঅ্যাপ, নতুন একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। তো আমি এটা ব্যাক করে দিচ্ছি। আপনি এখান থেকে ফেসবুক ওপেন করেও ফেসবুক খুলতে পারেন। এটা একটু প্রথমে একটু সেট আপ নেবে, কয়েক সেকেন্ডের জন্য টাইম নেবে, তারপরে এটা অরিজিনাল অ্যাপ্লিকেশনের মতন কাজ করবে। বন্ধুরা এখন আপনারা ভাবছেন যে এটা কাজ কীভাবে করবে, কেননা নর্মালি আপনার অ্যান্ড্রয়েড ফোনে তো এরকম করার পারমিশন থাকে না, আর দুটো ফেসবুক অ্যাকাউন্ট, দুটো হোয়াটসঅ্যাপ, এগুলোর মাল্টিপল ক্রিয়েট করে নিয়েছেন, তো এগুলো কাজ কীভাবে করবে? তো দেখুন এর রিজন কি। আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে ফাইল এক্সপ্লোরার ওপেন করুন, আমি ওপেন করছি। তারপরে এখানে দেখুন আপনি যে অরিজিনাল হোয়াটসঅ্যাপটি ব্যবহার করেন তার সকল তথ্য, সেই হোয়াটসঅ্যাপের যতগুলি তথ্য সেগুলো আপনি আপনার ফাইল ম্যানেজারের মধ্যে হোয়াটসঅ্যাপ নামে একটি ফোল্ডারে দেখতে পাবেন। এই যে হোয়াটসঅ্যাপ এখানে থাকবে। কিন্তু আপনি যে হোয়াটসঅ্যাপ প্লাস অর্থাৎ প্যারালাল স্পেস থেকে কপি করে যেই হোয়াটসঅ্যাপটি ব্যবহার করছেন সেটার সকল তথ্য কোথায় পাবেন? তো আপনি তার জন্য আপনার মোবাইলে একটি নতুন ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে, প্যারালাল নামের একটি নতুন ফোল্ডার। এই দেখুন প্যারালাল INTL, এই এরকম একটি নতুন ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। তো আপনি এর উপর ক্লিক করে এই জিরোর উপরে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন এই যে দেখুন আরেকটি, এই যে আরেকটি হোয়াটসঅ্যাপ ফোল্ডার। তো আপনি প্যারালাল স্পেসের মাধ্যমে যেই হোয়াটসঅ্যাপটি ব্যবহার করছেন কপি করে, তার সকল তথ্য আপনি এখানে পাবেন। তো বন্ধুরা, দেখে নিলেন যে কীভাবে যে কোনো অ্যাপ্লিকেশনের কপি করে আপনি অরিজিনাল অ্যাপ্লিকেশনের মতো ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি চান এগুলো ডিলিট করতে, তো আপনি আবার প্যারালাল স্পেসটি ওপেন করবেন, প্যারালাল স্পেস মাল্টি অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে এখানে ক্লিক করে ধরে রাখবেন যে অ্যাপ্লিকেশন ডিলিট করতে চান, তারপরে ডিলিটে ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন। এখানে ডিলিটে ক্লিক করবেন। তো দেখুন যে অ্যাপ্লিকেশনটি ক্রিয়েট করেছিলেন, কপি করেছিলেন, সেটা ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা জেনে গেলেন যে কীভাবে যে কোনো অ্যাপ্লিকেশনের একটি কপি করে অরিজিনাল অফিসিয়াল অ্যাপ্লিকেশনের মতো কাজ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনার যদি কোনো প্রবলেম হয়, আপনি যদি কোনো কিছু সুপারিশ করতে চান, তাহলে নিশ্চিন্তে কমেন্ট বক্সে করতে পারেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন যে কীভাবে যে কোনো অ্যাপ্লিকেশনের ডুপ্লিকেট কপি করে ব্যবহার করতে পারবেন। আর এরকম আরও অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য এই অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে যুক্ত থাকবেন।